আসসালামু আলাইকুম। আজকে কাঁচা কাঁঠাল দিয়ে একটি কোপ্তা রেসিপি শেয়ার করছি। কাঁঠাল দিয়ে তো কত রকমের রেসিপি তৈরি করা যায়, তবে কাঁচা কাঁঠালের এই কোপ্তা রেসিপিটা একটু ভিন্ন স্বাদের। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাঁচা কাঁঠাল, আর কাঁঠালটাকে আমি এবার টুকরো টুকরো করে কেটে নিব। আমি খুব মোটা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর উপরের বুকের অংশটাও কেটে নিয়েছি। এবার আমি কাঁঠালটাকে সেদ্ধ করে নিব। তো প্রথমে একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পরিমাণ মতো পানি যাতে কাঁঠালটা সেদ্ধ হয়ে যায়, আর দিয়ে দিব হলুদ। হলুদ দেওয়ার কারণে এটার আঠার কষটা একটার সাথে আরেকটা লেগে ধরবে না। কাঁঠালটাকে সেদ্ধতে বসিয়ে দিয়ে এদিকে আমি একটু ডাল ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি খেসারির ডাল নিয়েছি, আপনারা চাইলে বুটের ডাল, খেসারির ডাল, মসুর ডাল সব কিছুই নিতে পারবেন। তো ডালটাকে আমি একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দেখুন আমার কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। যদি হাত দিয়ে করতে খুব সমস্যা হয়ে যায় তাহলে আপনারা শিলপাটায়ও এটা ছেঁচে নিতে পারবেন অথবা ব্লেন্ডার জারেও দিতে পারেন, কিন্তু ব্লেন্ডার জারে দিলে এটা একটু বেশি মালিশ হয়ে যাবে, তাই না দেওয়াটাই ভালো। এবারে আমি এখানে একটি বাটিতে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়াতে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এভাবে গুঁড়া মশলা ভিজিয়ে রাখলে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। মশলাটাকে রেডি করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এবারে আমার সবগুলো কাঁঠাল ম্যাশ করা হয়ে গেছে। আমি এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু ধনের গুঁড়া, দিয়ে দিব এক চামচের মতো চিনি। এবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণে বাইন্ডিংটা খুব ভালো আসবে। আর সেই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আমি ডালটাকে বেটে নিয়েছি, ডালটাও দিয়ে দিলাম। এবং এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু আলতো হাতে মাখতে হবে যাতে খুব বেশি নরম না হয়ে যায়।
এই তো আমার সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটা শেপ তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবে আমার মতো এই শেপ তৈরি করতে পারেন, চাইলে বড়ার মতো গোল গোল শেপ করতে পারেন বা নাড়ুর মতো একটু বল শেপও করতে পারেন। এবং এবারে ডুবো তেলে ভেজে নিব। এখানে একটু ছোট কড়াই ব্যবহার করেছি, কারণ ছোট কড়াইতে তেলে ভাজলে ডুবো তেলে অল্প তেলেই ভাজা যায়। এপিট ওপিট উল্টে উল্টে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এবারে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিব এলাচ আর অল্প একটু জিরা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে বাটা পেঁয়াজটা ব্যবহার করছি। অল্প একটু পানি ব্যবহার করলাম যাতে মশলাটা ছিটে না আসে। এবারে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে খুব ভালোভাবে একটু তেলের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি যে গুঁড়া মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই গুঁড়া মশলাটা।
মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে ঠিক তখনই ভেজে রাখা কোপ্তাগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে দিব। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে উল্টে পাল্টে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য কষিয়ে নিব, খুব বেশি সময় নিব না। এবারে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোল অনুযায়ী পানিটা ব্যবহার করবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করে। ঝোলে যখনই বলক চলে আসবে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। আর এখানে ধনেপাতা ব্যবহার করতে পারেন আপনারা, তবে ধনেপাতা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, তাই আমি ধনেপাতাটা ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছেন এভাবে খুবই সুন্দরভাবে সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো কাঁঠালের একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করলাম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে খেতে। আপনারাও বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর ধন্যবাদ সবাইকে।